একটা বাঘ রক্তের গন্ধ পেলে যতটা হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার থেকে শত গুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনে ভালো থাকার সিক্রেটটা হলো কারো কথা কখনো গায়ে লাগাতে নেই। আপনার পিছনে কেউ বাজে কথা বলে শুধু এই তিনটি কারণে। এক, যখন তারা আপনার স্থানে পৌঁছাতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলো হয়তোবা নেই। তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু তারা হতে পারে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। যদি জীবনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে বৃষ্টি এড়িয়ে যায়। তাই বিপদ আসার আগেই সকল সেফটি নিয়ে রাখুন, যেন বিপদের বৃষ্টি আপনাকে কিছুই করতে না পারে। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর জন্য মলম না থাকলেও কাটা গায়ে ছেটানোর জন্য লবণ অবশ্যই থাকে। আসলে বাস্তব জীবনটা সত্যিই বড় কঠিন। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালো বেসো না, অতিরিক্ত কারো প্রতি আশা রেখো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন অনেক বেশি কষ্ট দেয়। একজনকে কেবল অন্ধের মতো ভালোবাসলে কোনোদিনও পরাজিত হবে না, কোনোদিন ধোঁকা খাবে না। তিনি হলেন সৃষ্টিকর্তা। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে আর আগের মতো তাকে খুঁজে পাওয়া যায় না। সবচেয়ে খারাপ তখনই লাগে যখন আপন কেউ পথভ্রষ্ট হয়ে যায়, কিন্তু ইচ্ছে থাকার পরেও তাকে সঠিক পথে ফিরিয়ে আনা যায় না। কাউকে কাঁদিয়ে কোনোদিন সুখী হওয়া যায় না, কাউকে ঠকিয়ে কোনোদিন ভালো থাকা যায় না, কারণ মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমনই পায়।
নিজেকে নিজে ভালো রাখতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া কিন্তু আর কেউই নেই। সব বন্ধু পাশে থাকে না, কিছু বন্ধু সুযোগ নিতেও কাছে আসে। আবার সব বন্ধু আপন হয় না, কিছু বিশ্বাসঘাতকতার মুখোশ পরে থাকে। বুদ্ধিমান মানুষেরা কখনো প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। আর তারা কি করছে সেটাও তারা খুব ভালো করেই জানে। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ঠিক ততটুকু যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ততটুকু যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। বেইমানরা কখনো কাঁদে না, আর স্বার্থপরেরা কখনো কোনো স্মৃতি মনে রাখে না।